আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কালোভুনা। এর জন্য আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি প্রায় এক কেজির মতো এবং যে যে উপকরণ লাগবে আমি সম্পূর্ণ ভিডিওটা একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, রাঁধুনি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, এলাচ, দারচালা, পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা শুকনা মরিচ, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী এবং পেঁয়াজ বেরেস্তা করে রাখা যে তেলটা ছিল সেই তেলটা নিয়েছি। এবারে আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে সবগুলো মাংস নিয়ে নিলাম। কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপরে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। চাইলে আপনি লবঙ্গ, গোলমরিচ এবং জয়ত্রী এগুলো একটু ভেজে তারপরে গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু আমি গুঁড়োটা না দিয়ে আস্তটা ব্যবহার করতে বেশি পছন্দ করি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচালা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, রাঁধুনি জিরার গুঁড়া। আসলে এগুলো আমি প্রায় এক টেবিল চামচ বা এক টেবিল চামচের কম বেশি করে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, খুব বেশি মেপে ঝুঁকে ব্যবহার করিনি। এবারে দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাটা। কালো ভুনাতে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে হবে। পেঁয়াজ বেরেস্তা করে রাখার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছি এবং সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। কালো ভুনার মেন উপকরণ হচ্ছে সরিষার তেল। মূলত সরিষার তেলের কারণেই কিন্তু কালো ভুনার কালারটা এরকম কালো কালো হয়ে থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ সুন্দর করে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই মাখানোটা এমনভাবে মাখাতে হবে যাতে করে প্রত্যেকটা মাংসের পিসের সঙ্গে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশে যায়। এরপরে আমি সমস্ত উপকরণ দিয়ে মেশানোর পরে মাংসটা রেস্টে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে চুলা অন করে দিয়ে কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু মাংসে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তারপরেও মাংস থেকে কিন্তু যে পানিটা বের হয় হালকা করে পানিটা বের হতে শুরু করেছে। এরপরে দশ থেকে পনেরো মিনিট পরে আমি দেখলাম মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার পানি ব্যবহার করিনি।
প্রায় আধা ঘন্টা পরে আমি সামান্য কিছু গরম পানি অ্যাড করেছি এতে। চাইলে আপনি গরম পানি অ্যাড করতে পারেন। যারা মাংসটা খুব বেশি নরম খেতে পছন্দ করেন তারা হালকা পরিমাণে গরম পানি অ্যাড করতে পারেন। আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মাঝারি আছে আমি প্রায় ঘন্টাখানেকের মতো মাংসটা জাল করে নিয়েছি। যখন দেখবেন আপনার মাংস থেকে এভাবে তেল বের হয়ে আসছে, তখন কিন্তু মনে করবেন যে আপনার কালো ভুনাটা প্রায় ফিফটি পার্সেন্টের উপরে হয়ে গিয়েছে। এবারে আমি বাগার দেওয়ার জন্য মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য আর একটা প্যান নিয়েছি। বাগার দেওয়ার জন্য আমি সরিষার তেলটা ব্যবহার করব। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কালো ভুনাতে কিন্তু সরিষার তেলটা খুব বেশি ব্যবহার হয় এবং পরিমাণের থেকে একটু বেশি তেল লাগে। দিয়ে দিচ্ছি গোটা গোটা শুকনো মরিচ। চুলার আঁচটা লোতে রাখলে ভালো হয়, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। আদা কুচিটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিবেন। পেঁয়াজ কুচি। হালকা আছে সবগুলো উপকরণ একসঙ্গে ভেজে নিচ্ছি। খেয়াল করবেন যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে এটা একটু তিতা তিতা ভাব চলে আসবে, খাওয়ার সময় ভালো লাগবে না। এই কারণে আমি কিন্তু লো হিটে সবগুলো উপকরণ একসঙ্গে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। সরিষার তেলের কারণে কিন্তু খুব বেশি বুদবুদ উঠেছে। এবারে ফোড়নটা আমি পুরোটা আগে রান্না করে রাখা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে ফোড়নটা বা বাগার যে আঞ্চলিক ভাষায় যেটা বলে থাকেন মিশিয়ে নিতে হবে। প্রায় বিশ মিনিটের মতো রাখার পরে দেখুন মাংসটা কিন্তু কালার চলে এসেছে। কালো ভুনার মেন বৈশিষ্ট্য হলো মাংসটা কালো হবে কিন্তু পুড়ে যাবে না বা কড়াইয়ের তলাতে লেগে যাবে না। দেখুন আমার মাংসটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। কিন্তু কালো ভুনাটা করতে হলে খুব ধৈর্যের প্রয়োজন, এটা অনেক সময় সাপেক্ষ। এবারে আমি টেস্টটা বাড়ার জন্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং কিউব করে রাখা কিছুটা পেঁয়াজ অ্যাড করব। এই পেঁয়াজটার কারণে কালো ভুনার টেস্টটা খুব বেশি ভালো আসবে। জিরার গুঁড়া এবং পেঁয়াজটা আমি সুন্দর করে মাংসটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমি মাংসটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এই কিউব করে রাখা পেঁয়াজগুলোতে একটা ক্রাঞ্চি ভাব চলে আসে।
দেখুন, পেঁয়াজগুলো কিন্তু ধীরে ধীরে সিদ্ধ হতে চলেছে এবং খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব চলে এসেছে, আর মাংসটাও আগের থেকে অনেক বেশি কালো হয়ে এসেছে। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি আর দুই তিন মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিব। এবারে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কালো ভুনার কালারটা কত সুন্দর এসেছে। গরম ভাত, পোলাও অথবা নান, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে কালো ভুনা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। কালো ভুনাতে পানি ব্যবহার করা হয় না বলে যে এটা খুব বেশি শক্ত থাকবে তা কিন্তু নয়। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণ।